শ্রদ্ধেয় ভিউয়ার্স, আজকে আমি দিলদার কুমার কিচ্ছার বাদশাহ ও বেগম দিলদার কুমারের খবর পায় তাহার বিবরণ। যারা আমার চ্যানেলে আজকে নতুন, দয়া করে একবার সাবস্ক্রাইব করে পরবর্তী পার্ট পাওয়ার জন্য পথ মুকুলি করে রাখবেন, এই আমার অনুরোধ। হ্যাঁ, আরে এইভাবেতে কান্দে সাহা স্থির নহে প্রাণ, কান্দিয়া কান্দিয়া বলে আহার দিল জান। মিনতি করিয়া সে ফের দোষে বলিল, কেমনে দিল জান পাব মরে তরে বলয়, আমি যে মরিয়া যাই কাম জ্বালা বিষে, একেলা কা আরে একেলা আজমে যাব প্রিয়ার উদ্দেশ্যে, প্রিয়ার কারণে আমি ফকির হইয়া আজম শহরে পানে যাইব চলিয়া। আছে রাজ্যে ধন জন বিদ্যামতী, কত যে সুন্দরী সে আরো গুণবতী, যদি আল্লাহ পাখা দিত উড়িয়া যাইতে, একবার যাইতাম আমি প্রিয় দেখিতে। দেখা যদি নাহি হয় যতদিন প্রিয়ার সনে, চলিবে প্রেমের আগুন সদা মোর প্রাণে। কুমারের হাল এমনে সকলে দেখিয়া, বাদশার কাছে বলে খবর যাইয়া। কুমারের হাল এমন বাদশা শুনিয়া, ধীরে ধীরে আসিলেন তথায় চলে। বেগম শুনিয়া ফেরে এমন সংকটয়, অতি শীঘ্রে আসিলেন কুমার নিকটম। তথায় আসিয়া দহে হায় হায় করে, হঠাৎ কি হইল বল প্রাণ মোর কুমারী। এ গানা বেগানা হল এমনি শুনিয়া, বাদশার মহল মাঝে সন্ধ্যাইল গিয়া। সকলে আসিয়া দেখে কান্দে ন কুমার, নয়নের জল ঝরে অতি সতর ধারাম। পুত্রকে ব পুত্রকে বিকল দেখে বেগম আইলয়, আহা আহা করি তখন কলেতে লইলয়। নিজের আসল দিয়া মুছে চোখের পানি, চাঁদ মুখে চুমা দেয় আপনি যে রানী। বাদশাহ জিজ্ঞাসে বলো কি হইল তোমার, সেই কথা বলো আমি করি প্রতিকার। কে মন্দ বলিল তোমায়, কে বা দিল গালি, বলো তারে ধরিয়া চড়াইয়ে দেই শুলেম। নহে কোন পীড়া যদি হয়েছে তোমার, হাকিম ডাকিয়া তার করি প্রতিকার। বলো বলো বাসা মোর কান্দ কি কারণ, লজ্জায় কাতর হয় না বলে বচন। ফেরদৌস কুমার তবে জোর হস্ত হইয়া বাদশার সাক্ষাতে বলে বিনয় করিয়া, শুনেন বাদশাহ যাহা পনা বলি সত্যবাণী, আপনারও পুত্রের বলি বিরহ কাহিনী। ভাবিয়া অদিন বলে কেতাবের বাতায়া, শাহজাদার হাল শোনো যতনে কোজাতাম। আজম শহরের বাদশা বাহাদুর নাম, তার একে কন্যা আছে রূপ অনুপম। তাহার রূপের কথা শুনিয়া যে কানে, সেই হইতে বেকার আর আছে যুব মনে। আরে যে রূপে দিল জান বিবি বেকার আর হইল, যে রূপতে পত্র লিখে সে থায় পাঠাইল, যে রূপেতে কুমার শুনে হোশ হারাইল, যে রূপে তুলিয়া রাতে তারে ঘরেতে আনিল, একে একে সব কথা শুনাইয়া দিল। বাদশায় শুনিয়া বড় বেকার হইল, আর বলে এ কুমার কন্যার লাগিয়া শর্ত করিয়াছে সেই প্রতিজ্ঞা করিয়াম। দিল জানো সহিত তার হয় যদি সাদি, জীব হত্যার দায়ে তবে বাসে নিরবধি। এই মত সাহায় আগে তামাম বলিল, সেই মত রফিক সাহাহে তাই আসিলাম। ফেরদৌস কুমার পত্র বাদশার কাছে দিল, পত্রখানা পরে শাহ ওয়াকেফ হইল। পুত্রের সংবাদ শুনে বাদশা নামদার, কুমারের বিচ্ছেদ ভাবে মনের মাজার। কি করিব কি হইল আহা প্রাণপতি, কি লাগি বাসারে ভাগ্যে করিলে গতি। যদি সেই কন্যা মোর কুমার নাহি পাবে, আশক আগুনে তবে পুড়িয়া মরিবে। ছয় মাসের পথ হয় আজম শহর, কিভাবে যাইব বল পথ দূরান্তরম। এসব ভাবিয়া বাচ্চা বুদ্ধি করে সার, মনে মনে ভেবে বলে বাচ্চা নামদার, যেই হোক সেই হোক বাপু শুনো হে বচন, চিন্তা না করিয়া আর স্থির কর মন। খোদা চাহে সেই দেশে পাঠাবো তোমায়, বিয়া করাবো সেই দেহ জান কন্যায়। এহি বলি বাদশা তারে সান্ত্বনা করিয়াম, বাহির দরবারে বাদশা গেলেন চলিয়া। রফিক বলেছে কথা শুনেন যাহা পনায়া, কান লাগাইয়া শোনো যত দোস্ত জনাম। উজির আজমে ডাকি বলে নামদার, শাহজাদের হইয়াছে বিরহ যে বেকার।
তেলজানের সাথে যদি নাহি হয় বিয়াম, মরিবে কুমার মোর প্রাণ হত্যা দিয়াম। যাহাই আছে হবে তার যাই আছে করমে, পাঠাইয়া দিব আমি শহর আজমে। এই সব কথা যখন বাদশাহ বলিল, শুনিয়া রফিক শাহ বলিতে লাগিল। ফকির বলেন শোনো সোয়ালের মানি, পথের বৃত্তান্ত বলে শোনো হে কাহিনী। চারি মাসের রাস্তা সেই ভীষম দরিয়াম, নীল নদ বলে নাম শোনো মন দিয়াম। সাত ক্রোশ নদী সেই সাগর আকার, নাও কিস্তি কিছু নাই পার হইবার। সৈন্য সেনা লয়ে যদি যাও সুখা পায়, কেমনে হইবে পার নীল দরিয়ায়। নৌকায় চড়িয়া যদি যাবেন কুমার, বিষম সাগর পানি তবে হয় পারাম। শুনে ফকিরের কথা বাদশা নামদার, তখনই বলিল শোনো ফেরদৌস কুমার। বাদশা বলে শোনো তুমি আমার বচন, আজম শহরে যাবে আমার নন্দন। সে তাবিতে আয়োজন তৈয়ার করিয়াম, কর্মকার লোক যত আনহ ডাকিয়া।